একদিন এক গভীর জঙ্গলে এক সিংহ শিকার খুঁজতে বের হল। হঠাৎ সে এক হরিণকে ধরে খেয়ে ফেলল, কিন্তু খাওয়ার সময় একটা বড় হাড় তার গলায় আটকে গেল। সিংহ গলা চেপে কষ্টে ছটফট করতে লাগল। গর্জন করে বলল, কেউ কি আছে? এই হাড়টা যদি কেউ বের করে দেয়, আমি তাকে পুরস্কার দেব। সব পশু ভয় পেয়ে পালিয়ে গেল, কিন্তু এক বুদ্ধিমান বক এগিয়ে এলো।
I have come to help you, noble king.
বক বলল, আমি চেষ্টা করব, কিন্তু তুমি আমাকে কামড়াবে না তো?
I promise I will not harm you. You entered my mouth and came out alive.
সিংহ বলল, না না, তোমায় পুরস্কারই দেব।
That is your reward.
বক তার লম্বা ঠোঁট সিংহের মুখে ঢুকিয়ে সাবধানে হাড়টা টেনে বের করে আনল। সিংহ আবার স্বস্তি পেল। বক হাসতে হাসতে বলল, এখন আমার পুরস্কার দাও।
So, about my reward. You entered my mouth and came out alive.
সিংহ গম্ভীর মুখে বলল, পুরস্কার?
That is your reward.
তুমি আমার মুখের ভেতরে ঢুকে বেঁচে ফিরেছ, এইটাই তোমার সবচেয়ে বড় পুরস্কার।
You entered my mouth and came out alive. That is your reward.
বক বুঝে গেল, লোভী ও কৃতঘ্নর কাছ থেকে কৃতজ্ঞতা আশা করা বোকামি।
Never expect gratitude from the ungrateful.